আজ আমরা এক্সপ্লেন করতে চলেছি অ্যাডভেঞ্চার ও ফ্যান্টাসিতে ভরপুর এক সিনেমার গল্প। চলুন তাহলে শুরু করি। সিনেমা শুরুতে আমাদের দেখানো হয় যে এক ভবিষ্যৎবাণী অনুসারে শক্তিশালী রানী ব্যাবমোড়ার শাসনকালে একটি শিশুর জন্ম হবে, যে তার মৃত্যুর কারণ হবে। এই কারণে রানী ব্যাবমোড়া তার রাজ্যের সমস্ত গর্ভবতী মহিলাদের বন্দী করে রাখেন। যখনই কোনো মহিলা সন্তান জন্ম দেন, রানী সেই শিশুকে মেরে ফেলার আদেশ দেন, যাতে সে চিরকাল জীবিত থাকতে পারে। ঠিক তখনই আমরা দেখি এক গর্ভবতী মহিলা একটি কন্যা সন্তানের জন্ম দেন। শিশুটির জন্মের খবর রানীর কাছে পৌঁছে যায়। তখন সেই মহিলা তার শিশুর জীবন বাঁচানোর জন্য রানীর এক দাসীর কাছে অনুরোধ করেন। দাসীর মনের মধ্যে করুণা জন্মে আর সে শিশুটিকে সবার থেকে লুকিয়ে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যায়। অন্যদিকে রানী তার সৈন্যদের নিয়ে সেই মহিলার কাছে পৌঁছে যায়, কিন্তু সেখানে তারা কোনো শিশুকে খুঁজে পায় না। তখন রানী বেবমোড়া আদেশ দেন যে শিশুটিকে খুঁজে হত্যা করতে হবে। অন্যদিকে সেই দাসী শিশুটিকে নিয়ে অনেক দূরে চলে যায়, কিন্তু হঠাৎ করে সে রানীর হিংস্র কুকুরগুলোর শব্দ শুনতে পায়। তার আগে সে শিশুটিকে নদীর স্রোতে ভাসিয়ে দেয়, যাতে সে নিরাপদে দূরে চলে যেতে পারে। কিন্তু দাসী নিজেই কুকুরগুলোর আক্রমণে মারা যায়। শিশুটি নদীতে ভেসে এক জায়গায় এসে থামে, যেখানে দুই বামন শিশুটিকে দেখতে পায়। তারা তাদের বাবাকে ডেকে আনে, যার নাম উইলো। উইলো শিশুটিকে দেখে বুঝতে পারে যে সে তাদের সম্প্রদায়ের নয়। এই অঞ্চলের সবাই বামন জাতির মানুষ, তাই সে শিশুটিকে নিজের বাড়িতে আনতে চায় না। ঠিক তখনই গ্রামের এক ব্যক্তি এসে জানায় যে তার শস্য চুরি হয়ে গেছে। উইলো বলে সে চুরি করেনি, বরং জাদুর সাহায্যে উৎপন্ন করেছে। কিন্তু সেই ব্যক্তি তাকে পরে দেখে নেওয়ার হুমকি দিয়ে চলে যায়। অন্যদিকে উইলোর স্ত্রী কায়া নদীর ধারে যায় এবং শিশুটিকে দেখে খুশি হয়। সে তাকে বাড়ি নিয়ে আসতে চায়। উইলো প্রথমে মানা করলেও বন্যপ্রাণীদের ভয়ে তারা শিশুটিকে বাড়ি নিয়ে আসে। উইলো তার স্ত্রী ও সন্তানদের বলে যাতে তারা বিষয়টি কাউকে না জানায়, কিন্তু কায়া বলে যে শিশুটিকে গ্রাম সভায় নিয়ে যাওয়া উচিত। উইলো উত্তর দেয় যে এই শিশুটি তাদের সম্প্রদায়ের নয়, আর গ্রামের লোকেরা এটি দেখলে রেগে যেতে পারে। পরের সকালে উইলো তার দুই সন্তানকে নিয়ে গ্রামের মেলায় যায় এবং সেখানে সে গ্রামবাসীদের সামনে তার জাদু প্রদর্শন করতে থাকে। উইলো একটি ছোট শূকরছানাকে জাদুর মাধ্যমে অদৃশ্য করার চেষ্টা করে, কিন্তু তার জাদু ব্যর্থ হয়। ফলে সবাই তার উপর হাসাহাসি শুরু করে। ঠিক তখনই গ্রামের প্রধান, যিনি একজন দক্ষ জাদুকর, তিনজনকে জাদু শেখার জন্য নির্বাচন করেন, যার মধ্যে উইলো থাকে। কিন্তু পরীক্ষায় কেউই উত্তীর্ণ হতে পারে না। ঠিক তখনই রানী ব্যাবমোড়ার পাঠানো এক হিংস্র প্রাণী গ্রামে আক্রমণ করে। এতে গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং সবাই ভয়ে পালিয়ে যায়।
কিছু সাহসী গ্রামবাসী একত্রিত হয়ে সে প্রাণীর বিরুদ্ধে লড়াই করে এবং শেষ পর্যন্ত তাকে পরাজিত করে। পরে তারা জানতে পারে যে প্রাণীটি একটি শিশুর সন্ধানে এখানে এসেছিল। উইলো দ্রুত তার সন্তানদের নিয়ে বাড়ি ফিরে যায় এবং দেখে যে তার স্ত্রী ও সেই শিশুটি নিরাপদে আছে। এতে সে স্বস্তির নিঃশ্বাস ফেলে। এরপর উইলো শিশুটিকে নিয়ে গ্রামের প্রধানের কাছে যায় এবং গ্রামবাসীদের হাতে তুলে দেয়। তখন বার্গেলকোট নামে এক ব্যক্তি পরামর্শ দেয় যে শিশুটিকে নারী ব্যাবমোড়ার কাছে হস্তান্তর করা উচিত, কিন্তু উইলো প্রতিবাদ করে যে রানী শিশুটিকে হত্যা করে দিবে। গ্রামের প্রধান বলেন, এই শিশুটি খুব গুরুত্বপূর্ণ এবং তাকে কোনো মানব সম্প্রদায়ের কাছে পৌঁছে দিতে হবে, যেখানে সে নিরাপদ থাকবে। এরপর প্রধান উইলের সাথে আরও কিছু গ্রামবাসীকে পাঠানোর সিদ্ধান্ত নেন, যাতে তারা শিশুটিকে নিরাপদ স্থানে পৌঁছে দিতে পারে। পরের দিন তারা যাত্রা শুরু করে। দীর্ঘ পথ চলার পর তারা বিশ্রাম নেওয়ার জন্য একটি স্থানে থামে। অন্যদিকে রানী ব্যাবমোডা তার সৈন্যদের আদেশ দেন যে তারা যেন দ্রুত শিশুটিকে খুঁজে বের করে, কারণ সে শিশুটিকে বলি দিয়ে অমর হতে চায়। রানীর সৈন্যরা উইলো এবং তার সঙ্গীদের খোঁজ করতে করতে সেই স্থানে পৌঁছে যায়, কিন্তু উইলো ও গ্রামবাসীরা গোলমের আড়ালে লুকিয়ে পড়ে। সৈন্যরা চলে গেলে তারা আবার তাদের যাত্রা শুরু করে। কিছু দূর যাওয়ার পর তারা দেখে এক ব্যক্তি একটি খাঁচার ভেতরে বন্দী। বন্দী ব্যক্তি উইলো ও তার সঙ্গীদের কাছে মুক্তি চাইলে উইলো তাকে মুক্তি করতে অস্বীকৃতি জানায়। বার্গেলকোট তখন উইলোকে বলে যে শিশুটিকে সেই বন্দী ব্যক্তির হাতে তুলে দেওয়া উচিত, কারণ সে তাদের সম্প্রদায়ের কেউ নয়। কিন্তু উইলো শিশুটিকে কোনো অপরাধীর হাতে তুলে দিতে চায় না, কারণ সে বিশ্বাস করে না যে ব্যক্তিটি সত্যি ভালো। বার্গেলকোট তখন রেগে গিয়ে তার সঙ্গীদের নিয়ে চলে যায়, কিন্তু উইলো তার বন্ধু সেখানে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পরের সকালে উইলো দেখতে পায় যে তাদের দিকে একদল সৈন্য আসছে। উইলো তাদের শিশুটিকে নিরাপদে রাখার জন্য নিজের সঙ্গে নিয়ে যেতে অনুরোধ করে, কিন্তু কেউই রাজি হয় না। তখন উইলো সেনাপতি এরিকের কাছে শিশুটিকে রক্ষা করার অনুরোধ জানায়। এরিক উইলোকে পরামর্শ দেয় যে শিশুটিকে কোনো মহিলার কাছে পৌঁছে দেওয়াই শ্রেয়। এরপর সেই সেনাপতি বন্দী ব্যক্তির সাথে দেখা করে, যার নাম ম্যাডমার্টিগান। ম্যাডমার্টিগান এরিককে বলে যে তাকে খাঁচা থেকে মুক্তি দেওয়া হোক, কিন্তু এরিক উত্তর দেয় যে কাইলি তাদের দুর্গে হামলা চালিয়ে সেটাকে ধ্বংস করেছে, আর এখন তারা কাইলিকে তার অপরাধের শাস্তি দিতে যাচ্ছে। সে আরও বলে যে ম্যাডমার্টিগান এই খাঁচার মধ্যেই থাকার উপযুক্ত।
এই কথা বলে তারা সবাই সেখান থেকে চলে যায়। এদিকে উইলো কিছুই বুঝতে পারছিল না। তখন ম্যাডমার্টিন আবারও তাকে বোঝানোর চেষ্টা করে। সে বলে, আমারও একটা মেয়ে ছিল, কিন্তু সে মারা গেছে, তাই আমি এই শিশুটিকে ভালোবাসা দিয়ে আগলে রাখব। উইলোর কাছে আর কোনো উপায় ছিল না, কারণ তাকে তার স্ত্রী ও সন্তানদের কাছে গ্রামে ফিরে যেতে হবে। তাই সে শেষমেশ ম্যাডমার্টিগানকে মুক্তি দেয় এবং শিশুটিকে তার হাতে তুলে দিয়ে বলে, তুমি কথা দিয়েছিলে যে তুমি শিশুটির ভালো যত্ন নেবে। ম্যাডমার্টিগান তাকে আশ্বস্ত করে এবং শিশুটিকে নিয়ে চলে যায়। এরপর উইলো তার বন্ধু আনন্দের সাথে গ্রামে ফেরার পথে রওনা দেয়। কিন্তু হঠাৎ উইলো শিশুটির কান্নার শব্দ শুনতে পায় এবং দেখতে পায় যে এক বিশাল পাখি তার থাবায় শিশুটিকে ধরে নিয়ে যাচ্ছে, আর সেই পাখির পিঠে এক ছোট্ট মানুষ বসে আছে। এরপর উইলো তার বন্ধুর উপর হঠাৎ কিছু ছোট ছোট মানুষের দল আক্রমণ করে। তাদের কাছ থেকে পালানোর চেষ্টা করতে গিয়ে উইলো তার বন্ধু এক ফাঁদে পড়ে যায় এবং একটি গভীর গর্তে পড়ে যায়। আসলে ছোট মানুষদের বলা হয় ব্রাউনি, আর তারা উইলো ও তার বন্ধুকে বন্দি করে ফেলে। ঠিক তখনই সেখানে এক এঞ্জেল আবির্ভূত হয়, যিনি উইলোকে বলেন, তুমি একজন ভালো মানুষ। উইলো তখন অবাক হয়ে জিজ্ঞাসা করে, আপনি আমার নাম কিভাবে জানলেন? অ্যাঞ্জেল উত্তর দেয়, এলোরাই আমাকে বলেছে। উইলো বিস্মিত হয়ে বলে, কিন্তু সে তো একটা শিশু। তখন অ্যাঞ্জেল বলে, এলোরা কোনো সাধারণ শিশু নয়, সে তোমাকে তার রক্ষক হিসাবে বেছে নিয়েছে, তাই তোমাকে অবশ্যই তাকে নিরাপদ স্থানে পৌঁছে দিতে হবে। এরপর সে অ্যাঞ্জেল উইলোকে একজন শক্তিশালী জাদুকরের কাছে যাওয়ার নির্দেশ দেয় এবং তার হাতে একটি জাদুর কাঠি তুলে দেয়। পরের দিন সকালে উইলো তার বন্ধুকে গ্রামে ফিরে যেতে বলে এবং এরপরই সে অ্যাঞ্জেলের কথা মতো দুই ছোট মানুষের সাথে যাত্রা শুরু করে। পথে এক ছোট মানুষ তাকে রানী ব্যাপমোডা সম্পর্কে কিছু তথ্য জানায়। এইভাবে চলতে চলতে উইলো একটি ছোট বস্তিতে পৌঁছে, যেখানে সবাই নেশাগ্রস্ত অবস্থায় থাকে। সেখানে সে এক মহিলার কাছে এলোরার জন্য দুধ চায়, কিন্তু মহিলা তাকে দ্রুত চলে যেতে বলে। এরপর উইলো শিশুটিকে নিয়ে একটি আলাদা ঘরে চলে যায়। সেই ঘরে থাকা ব্রাউনিগুলো তখন তার পকেট থেকে বেরিয়ে আসে। ঠিক তখনই এক ব্রাউনি একটি বিড়াল দেখে ভয় পেয়ে একটি বিয়ার ভর্তি পাত্রে পড়ে যায়, কিন্তু যখন সে বুঝতে পারে যে মদে ডুবে গেছে, তখন সে আনন্দিত হয়ে ওঠে। এদিকে ম্যাডমাটিকানকে দেখা যায় যে এক মহিলার সাথে মজা করছিল। ঠিক তখনই সে মহিলার স্বামী ঘরে প্রবেশ করে আর লুকানোর জন্য ম্যাডমার্টিগান মহিলার পোশাক পরে ফেলে। এই দৃশ্য দেখে উইলো রেগে যায়, কারণ ম্যাডমার্টিগান শিশুটির সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে।
এর মধ্যে সেই মহিলার স্বামী চলে আসে। তখন মহিলা পরিস্থিতি সামাল দিতে বলে যে ম্যাডমার্টিগান তার বোন, কিন্তু এটি শুনে তার স্বামী আরও আগ্রহী হয়ে ওঠে এবং তাকে দেখতে চায়। ঠিক তখনই রানী ব্যাবমোডা সেনাদের পাঠিয়ে দেয় এবং তার মেয়ে সোরসাও সেখানে আসে। তারা ম্যাডমার্টিগানের কাছ থেকে শিশুটির ব্যাপারে জানতে চায়। তখন ম্যাডমার্টিগান দাবি করে যে শিশুটি তার মেয়ে, কিন্তু সোরসা বুঝতে পারে যে ম্যাডমার্টিগান আদতে একজন পুরুষ। এই দৃশ্য দেখে মহিলার স্বামী ক্ষিপ্ত হয়ে ওঠে এবং সে রানীর সৈন্যদের উপর হামলা চালায়। এবার ম্যাডমার্টিগান শত্রুদের বিরুদ্ধে লড়াই শুরু করে। এরই মধ্যে রাস্তার মাঝে একটি গাছ চলে আসে, যার ফলে এক ব্রাউনি গাড়ি থেকে ঝুলে পড়ে। তার সঙ্গী তখন তার হাত ধরে টেনে তুলতে চেষ্টা করে। অবশেষে তারা সৈন্যদের বোকা বানিয়ে এক নিরাপদ জায়গায় আশ্রয় নেয়। কিন্তু এক ব্রাউনি নেশাগ্রস্ত থাকার কারণে ঠিকমতো লুকোতে পারে না। যখন সৈন্যরা সেখানে পৌঁছায় তখন সে কোনো মতে ঘোড়ার পায়ের নিচে চাপা পড়া থেকে নিজেকে রক্ষা করে। এরপর ম্যাডমার্টিগান একা চলে যেতে চায়, কিন্তু এলোরা উইলোকে নিজের সঙ্গে নিতে চায়, কারণ সে একজন সাহসী যোদ্ধা। এটা দেখে ম্যাডমার্টিগান উইলোকে সঙ্গে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে রানী বেবমোডা তার সেনাপতি কাইলিকে আদেশ দেয়, আমি চাই যে শিশুটি আমার হাতে আসুক, এখনই গিয়ে তাকে খুঁজে আনব। এদিকে উইলো তার দল যাত্রা করতে করতে এক দ্বীপের কাছে পৌঁছে, যেখানে রেজাল নামের এক বিখ্যাত জাদুকরণী থাকেন। অন্যদিকে ম্যাডমার্টিগান আবারও একা ফিরে যেতে চায়। এরপর উইলো একটি নৌকায় চড়ে সেই দ্বীপে পৌঁছায় এবং জাদুকরী রেজালকে ডাকতে থাকে। ঠিক তখনই সে সেখানে একটি বিড়াল দেখতে পায়। বিড়ালটি উইলোকে জিজ্ঞেস করে, তুমি এখানে কেন এসেছ? উইলো উত্তর দেয়, একজন দেবদূত আমাকে তোমার ঠিকানাই দিয়েছেন, তুমি কি জাদুকরী রেজেল? তখন বিড়ালটি বলে, হ্যাঁ, বলো কি দরকার? উইলো তখন বলে, আমি এই শিশুটিকে নিরাপদে তার মায়ের কাছে পৌঁছে দিতে চাই। বিড়ালটি উত্তর দেয়, আসলে রানী ব্যাবমোডা আমাকে জাদু করে বিড়াল বানিয়ে দিয়েছেন এবং তুমি চাইলে এই জাদুর কাঠির সাহায্যে আমাকে আবার মানুষে পরিণত করতে পারো। কিন্তু উইলো তখন বলে, আমি তো একজন সাধারণ কৃষক, কেবলমাত্র কিছু সাধারণ কৌশল জানি। ঠিক তখনই সোরসা এবং তার সৈন্যরা ম্যাডমার্টিনকে বন্দি করে সেখানে এসে উপস্থিত হয় এবং এলোরাকে উইলের কাছ থেকে কেড়ে নেয়। এরপর তারা উইলোকে বন্দি করে নিয়ে যায়। সন্ধ্যা হয়ে যাওয়ায় তারা একটি জায়গায় তাঁবু খাটিয়ে রাত কাটানোর প্রস্তুতি নেয়। এদিকে রেজাল উইলোকে বলে, তুমি যদি এই জাদুর কাঠি ব্যবহার করো তবে আমাকে আমার আসল রূপে ফিরিয়ে আনতে পারবে। উইলো তখন তার শেখানো মন্ত্র উচ্চারণ করে এবং রেজালকে আগের রূপে ফিরিয়ে আনার চেষ্টা করে, কিন্তু রেজাল বিড়াল থেকে সরাসরি কাকের রূপ ধারণ করে ফেলে। ঠিক সেই সময় উইলের সঙ্গে থাকা ব্রাউনিজরাও এসে হাজির হয় এবং তারা উইলো ও ম্যাডমার্টিনের খাঁচা খুলতে চেষ্টা করে।
ম্যাডমার্টিন তখন তাড়া দিতে থাকে, তাড়াতাড়ি করো। ঠিক তখনই এক ব্রাউনি তার গলায় ঝোলানো জাদুর গুঁড়োর ছোট পুটলিটা বের করে এবং ম্যাডমার্টিনের নাকে ছুঁড়ে মারে। জাদুর প্রভাবে সে হঠাৎ প্রেমে পড়ে যায়। এরপর সবাই বন্দি অবস্থা থেকে পালিয়ে এলোরাকে খুঁজতে থাকে। তখন উইলো দেখতে পায় যে এলোরা সোরসার তাঁবুর ভেতরে রয়েছে। ম্যাডমার্টিন শিশুটিকে ফিরিয়ে আনতে তাঁবুর ভেতরে ঢোকে এবং সেখানে ঘুমিয়ে থাকা সোরসাকে দেখে সে হঠাৎ প্রেমাতুল হয়ে পড়ে। সে তাকে চুমু খাওয়ার জন্য এগিয়ে যায়, কিন্তু ঠিক তখনই সোরসা জেগে উঠে এবং রাগান্বিত হয়ে তাকে তাঁবু থেকে বেরিয়ে যেতে বলে। কিন্তু ম্যাডমার্টিন তখনও যেতে রাজি নয় এবং বলে, তুমি অসম্ভব সুন্দর, আমি তোমাকে ভালোবাসি। এই মুহূর্তে উইলো এলোরাকে নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু সোরসার সৈন্যরা তাদের ধরে ফেলে। এক পর্যায়ে তাদের মাথার উপর পুরো তাঁবুটি ধসে পড়ে। এরপর ম্যাডমেটিন সোরসার সৈন্যদের উপর আক্রমণ করতে শুরু করে এবং তাদের চতুরতার সঙ্গে ফাঁসি দিয়ে উইলো শিশুটিকে নিয়ে পালিয়ে যায়। স্কেটিং করার সময় ম্যাডমেটিন হঠাৎ লাফিয়ে পড়ে যায়। উইলো শিশুটিকে নিয়ে একটি গ্রামে পৌঁছে যায়। ঠিক তখনই আমরা দেখি যে ম্যাডমেটিন একটি বরফের গোলকের মধ্যে আটকে গেছে। এদিকে সোরসার সৈন্যরাও সে গ্রামে পৌঁছে যায়, যার ফলে উইলো ও তার সঙ্গীরা একটি ঘরের ভেতরে লুকিয়ে পড়ে। সেই ঘরে ম্যাডমেটিনের পুরনো বন্ধু এরিকও ছিল। এরপর সোরসা যখন সেখানে পৌঁছায় তখন ম্যাডমেটিন সোরসাকে ধরে ফেলে এবং তার গলায় ছুরি ধরে রেখে নিজে বেঁচে থাকার পথ তৈরি করে। কিন্তু কিছুক্ষণ পর সোরসা তাকে ফাঁসিয়ে দিয়ে পালিয়ে যায়। এরপর উইলো ও ম্যাডমেটিন আবার সামনে এগিয়ে যায়। কিছুক্ষণ পর তারা একটি পুরনো ধ্বংসাবশেষে পৌঁছায়, যেখানে সবাই পাথরে মূর্তিতে পরিণত হয়েছিল। হঠাৎ ম্যাডমেটিনের পা এক ট্রেনের টয়লেটে পড়ে যায়। সেখানে সে কিছু অস্ত্র ও আর্মারের খোঁজ পায়, যা তাকে শক্তিশালী করে তোলে। এরপর সে রানীর সৈন্যদের জন্য একটি ফাঁদ তৈরি করতে শুরু করে। এদিকে উইলো আবারও চেষ্টা করে যে জাদুকরী রেজেলকে তার আসল রূপে ফিরিয়ে আনতে, কিন্তু ঠিক তখনই রানীর সৈন্যরা এসে উপস্থিত হয়, যার ফলে তার মনোযোগ সরে যায় আর রেজেল কাক থেকে বকরি হয়ে যায়। ততক্ষণে ম্যাডমেটিনও যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যায়। রানীর সৈন্যরা এসে তাদের উপর আক্রমণ চালায় এবং প্রবল লড়াই শুরু হয়ে যায়। উইলের মুখোমুখি হয় এক বিশাল ট্রল, আর সে যখন জাদুর ছুরি ব্যবহার করে তখন সেই ট্রল এক বিশাল ভয়ানক দানবে রূপান্তরিত হয়। এরপর দানবটি রানীর সৈন্যদের ধরে ধরে গিলে খেতে শুরু করে। এদিকে সোরসা দেখে যে ম্যাডমেটিন কিভাবে বীরত্বের সঙ্গে যুদ্ধ করছে এবং সে ধীরে ধীরে তার প্রতি ভালোবাসা অনুভব করতে শুরু করে।
এক পর্যায়ে সে ম্যাডমেটিনকে চুম্বন করে। অন্যদিকে ম্যাডমেটিন সেই দানবের উপর উঠে তলোয়ার দিয়ে তার উপর আঘাত করে, যার ফলে দানবটি মাটিতে লুটিয়ে পড়ে এবং মারা যায়। কিন্তু হঠাৎ করে ভয়ঙ্কর যোদ্ধা কাইলি এলোরাকে ধরে নিয়ে পালিয়ে যায়, আর উইলো কিছুতেই তাকে থামাতে পারে না। ঠিক তখনই আমরা দেখি যে এরিক তার বিশাল সেনাবাহিনী নিয়ে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করে এবং তার সঙ্গে উইলের দুই ব্রাউনি বন্ধু সেখানে পৌঁছে যায়। এরপর কাইলি রানীর প্রাসাদে গিয়ে শিশুটিকে রানীর হাতে তুলে দেয়, যেখানে রানী জানতে পারে যে তার মেয়ে সোরসা এখন তার শত্রুদের সঙ্গে যোগ দিয়েছে। এদিকে সবাই বাবমোড়ার প্রাসাদের কাছে পৌঁছে যায়, যেখানে রেজেল উইলুকে বলে, আমি রানীকে আটকাতে পারি, তুমি শুধু সম্পূর্ণ মনোযোগ দিয়ে মন্ত্রগুলো উচ্চারণ করো। উইলো সেটাই করে, কিন্তু সে মনোযোগ ধরে রাখতে পারে না এবং রেজেলকে বিভিন্ন প্রাণীতে পরিণত করে ফেলে। অবশেষে উইলো সফলভাবে রেজেলকে তার আসল রূপে ফিরিয়ে আনে। অন্যদিকে রানী তার জাদু দিয়ে সবাইকে শূকর বানিয়ে ফেলে এবং এলোরার আত্মাকে নিয়ন্ত্রণ করার জন্য এক বিশেষ অনুষ্ঠান শুরু করে। কিন্তু রেজেল নিজের আসল রূপ ফিরে পেয়ে সবার উপর থেকে সেই জাদুর প্রভাব দূর করে। এরপর তারা সবাই মিলে একটি পরিকল্পনা করে। পরের সকালে উইলো ও রেজেল রানীর দুর্গের বাইরে গিয়ে সেখানে থাকা পাহারাদারদের উত্তেজিত করতে থাকে, যাতে তারা দুর্গের ফটল খুলে দেয়। কাইলি তখন তার সৈন্যদের উইলো ও রেজেলকে হত্যা করার নির্দেশ দেয়, কিন্তু ঠিক সেই সময় উইলো তার সঙ্গীদের ডাক দেয় এবং গেট খোলার সঙ্গে সঙ্গে লুকিয়ে থাকা সবাই দুর্গে প্রবেশ করে। এরপর কাইলির সৈন্যদের সঙ্গে এরিকের সৈন্যদের ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। অন্যদিকে উইলো, রেজেল ও সোরসা রানীর কাছে পৌঁছে যায়, যেখানে রানী এলোরার উপর মন্ত্র প্রয়োগ করছিল। রেজেল ও সোরসা রানীকে থামানোর চেষ্টা করে, কিন্তু রানী তার মেয়ে সোরসাকে বাতাসে তুলে নিয়ে দুর্গের প্রাচীরে থাকা ধারালো বল্লমের দিকে ছুঁড়ে ফেলে। ঠিক তখনই রেজেল তাকে বাঁচিয়ে ফেলে। এরপর রেজেল রানীর বিরুদ্ধে নিজের সমস্ত জাদু প্রয়োগ করে, কিন্তু অনেক চেষ্টার পরও তারা রানীকে হারাতে পারে না। এদিকে ম্যাড মার্টিন রানীর সৈন্যদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যায় এবং সে যুদ্ধে দুই ব্রাউনিও তার সঙ্গে যোগ দেয়। অন্যদিকে রানীর সঙ্গে রেজেলের লড়াই চলার সময় উইলো লুকিয়ে থেকে সুযোগ বুঝে এলোরাকে নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু রানী হঠাৎ দুর্গের সমস্ত দরজা বন্ধ করে দেয়। তখন উইলো নিজের এক জাদুকরী কৌশল ব্যবহার করে এলোরাকে অদৃশ্য করে ফেলে। এটা দেখে রানী প্রচণ্ড রেগে যায়, কিন্তু ঠিক তখনই তার করা জাদু অনুষ্ঠান উল্টে গিয়ে তার উপর বজ্রপাত হয়, যার ফলে সে মারা যায়। তার মৃত্যুতে সবাই আনন্দে ফেটে পড়ে। পরে যখন উইলো তার গ্রামে ফিরে যাচ্ছিল, রেজাল তাকে একটি জাদুকরী বই উপহার দেয়। এরপর উইলু এরুলাকে সোরসা ও ম্যাডমার্টিনের হাতে তুলে দিয়ে সবাইকে বিদায় জানিয়ে তার গ্রামে ফিরে যায়। গ্রামে পৌঁছানোর পর গ্রামের সবাই তাকে উষ্ণ অভ্যর্থনা জানায়। এরপর উইলু তার জাদুকরী কৌশল প্রদর্শন করে, যা দেখে সবাই খুব খুশি হয়। শেষে উইলু তার স্ত্রী ও সন্তানদের সঙ্গে পুনরায় মিলিত হয়। আর এই সুখদৃশ্যের মাধ্যমে সিনেমাটির সমাপ্তি ঘটে।